চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে মহানন্দা ব্যাটালিয়নের ৫৯ বিজিবি পৃথক অভিযানে ১২টি চোরাই মোবাইল ও ২৭২টি কসমেটিক সামগ্রী আটক। চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি কর্তৃক পরিচালিত পৃথক দুটি বিশেষ অভিযানে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্ত এলাকা থেকে বিপুল পরিমাণ ভারতীয় চোরাই মোবাইল ফোন ও কসমেটিক সামগ্রী আটক করা হয়েছে। বিজিবির মহাপরিচালক সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সীমান্তের চোরাচালান ও যে কোনো ধরনের অপতৎপরতা দমনে বিজিবি সদস্যদের এই অভিযান অব্যাহত রয়েছে। মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির সদস্যদের কর্তব্যনিষ্ঠা ও পেশাদারিত্বের অংশ হিসাবে গত ২৯শে অক্টোবর ২০২৫ তারিখ বিকাল থেকে রাত পর্যন্ত এই সফল অভিযানগুলো পরিচালিত হয়।
গোনেন গোনেন 12টা গোনেন
বিজিবির সদস্যরা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন দাইপুকুরিয়া ইউনিয়নের শিয়ালা গ্রামে অভিযান চালিয়ে ভারতীয় বিভিন্ন মডেলের ব্যবহৃত ১২টি চোরাই মোবাইল ফোন আটক করে।
গোনেন গোনেন
অপর একটি অভিযানে সোনা মসজিদ আইসিপি এলাকা থেকে বিভিন্ন প্রকার ২৭২টি ভারতীয় কসমেটিক সামগ্রী আটক করতে সক্ষম হয়। আটককৃত এই পণ্য সামগ্রীগুলো প্রচলিত নিয়ম অনুযায়ী কাস্টমসে জমা করার প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির এর অধিনায়ক lieutenant colonel Golam Kibria BGBM BGBOM এই অভিযানে সত্যতা নিশ্চিত করেছেন। তিনি দৃঢ়তার সাথে বলেন, চোরাচালান সহ যে কোনো রাষ্ট্রবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে বিজিবির জিরো টলারেন্স নীতি অব্যাহত রয়েছে।
12টা।
এছাড়াও সীমান্ত পরিস্থিতি স্থিতিশীল ও স্বাভাবিক রাখতে সীমান্ত এলাকায় অভিযান কার্যক্রম বেগবান করা হয়েছে, যার ধারাবাহিকতা ভবিষ্যতেও চলমান থাকবে।
গোনেন গোনেন 12টা গোনেন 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 গোনেন।
বিজিবির এই ধারাবাহিকতা কার্যকর পদক্ষেপ সীমান্তে চোরাচালান দমনে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে এবং স্থানীয় নিরাপত্তা নিশ্চিত করছে।